Welcome to my channel. কোনো একটি স্টুডেন্ট অর্থাৎ ছাত্র বা ছাত্রী যদি এখন TC সার্টিফিকেট দিতে আসে, অর্থাৎ স্কুল লিভিং সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করে, তাহলে তার TC বা স্কুল লিভিং সার্টিফিকেট আপনারা কিভাবে বের করবেন? প্রথমেই বাংলা শিক্ষা ই পোর্টালে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এই যে বাংলা শিক্ষা পোর্টালের যে menu student promotion and transfer, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে বা মোবাইল থেকে করলে টাচ করে দেবেন। টাচ করলেই এর যে সাব মেনুগুলো দেখাবে, সেই সাব মেনুগুলোর মধ্যে থেকে স্টুডেন্ট ট্রান্সফার আউট, এটিতে আপনারা টাচ বা ক্লিক করে দেবেন। টাচ বা ক্লিক করলেই আপনাদের এমন একটি পেজ খুলবে। এখানে এই স্টুডেন্ট কোড বা স্টুডেন্ট আইডিটি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। স্টুডেন্ট কোড আপনারা কোথা থেকে পাবেন? স্টুডেন্ট কোড ওই ছাত্রের বাংলা শিক্ষা পোর্টালের যে মার্কশিট সেখান থেকে পেয়ে যাবেন, বা এই বাংলা শিক্ষা ই পোর্টালে গিয়ে স্টুডেন্ট ইনফরমেশনের মধ্যে স্টুডেন্ট লিস্ট ভিউ, সেখানে গিয়েও নাম লিখে সার্চ করে পেতে পারেন। এখানে এই যে স্টুডেন্ট কোডটি বসিয়ে দেবেন। স্টুডেন্ট কোডটি বসানো হয়ে গেলে এই যে সার্চ স্টুডেন্ট, এখানে আপনারা টাচ বা ক্লিক করে দেবেন। এই স্টুডেন্টের বেসিক ইনফরমেশান অর্থাৎ আইডি নম্বর, নাম, কন্ট্যাক্ট নম্বর, বাবার নাম, মায়ের নাম এখানে কিন্তু শো করবে। আপনারা সেটা একবার মিলিয়ে দেখে নেবেন যে বাবার নাম, মায়ের নাম এগুলো ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে আপনারা একটু স্ক্রল করে বা টেনে উপরের দিকে তুলে নেবেন। এই যে সিলেক্ট ট্রান্সফার ডিটেলস, এখানে রিজন অর্থাৎ কী কারণে ট্রান্সফার হচ্ছে। যদি তার রেসিডেন্স চেঞ্জ হয় তাহলে উপরেরটি করবেন, যদি সেই বিদ্যালয় চেঞ্জ করতে চায় তাহলে চেঞ্জ অফ স্কুল, এটিতে আপনারা টাচ বা ক্লিক করে দেবেন। এরপরে ডেট অফ লিভিং অর্থাৎ কবে ট্রান্সফারটি হচ্ছে, এখানে ডেট অফ লিভিংয়ে আপনারা কারেন্ট ডেটই দিয়ে দেবেন, অর্থাৎ যে ডেটটি শো করবে সেই ডেটটিতে আপনারা টাচ বা ক্লিক করে দেবেন। এরপরে এই যে ট্রান্সফার আউট, এই ট্রান্সফার আউট এই অপশানটিতে আপনারা টাচ বা ক্লিক করবেন। স্টুডেন্ট ট্রান্সফার সাকসেসফুল অর্থাৎ ট্রান্সফার সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনারা ওই স্টুডেন্টটির টিসিটি ডাউনলোড করে নেবেন। কোথায় পাবেন টিসিটি? একটু স্ক্রল করে উপরের দিকে উঠবেন, আপনারা দেখে নেবেন এই নামটি কোথায় আছে। এই নামের পাশে ডান দিকে একদম শেষে ডাউনলোড, এই ডাউনলোডে আপনারা টাচ বা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এই স্টুডেন্টটির কিন্তু TC এখানে আপনাদের শো করবে। একবার সব কিছু মিলিয়ে দেখে নেবেন। এই যে প্রিন্ট, এই অপশানটিতে আপনারা টাচ বা ক্লিক করে দেবেন। যদি প্রিন্টার আপনাদের কানেক্ট থাকে মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের সঙ্গে, তাহলে ডাইরেক্ট প্রিন্ট করে নিতে পারেন। আর যদি না থাকে তাহলে এই যে অপশানটিতে টাচ করে সেভ অ্যাজ PDF, এটিতে আপনারা টাচ করে দেবেন। এখানে কিন্তু অনেকগুলো পেজ দেখাবে। আপনারা এই যে পেপার সাইজ লেটার রয়েছে এটিতে টাচ করবেন। টাচ করে এই পেপারটিকে সিলেক্ট করে ISO A4, এই ISO A4-এ টাচ করে দেবেন।
টাচ করলেও কিন্তু আপনাদের এখানে দুটি পেজ শো করছে, অর্থাৎ যখনই আপনারা TC Download করবেন আপনাদের কিন্তু একটি পেজ ব্ল্যাঙ্ক দেখায়। আপনারা কেবলমাত্র একটি পেজ ডাউনলোড বা সেভ করার জন্য আপনারা আবার এই এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে পেজ নিচে অল লেখা রয়েছে, এখানে এই অলের নিচে যে রেঞ্জ 2 রয়েছে সেটিতে টাচ করবেন। টাচ করে এই যে বাঁদিকে যে লেখার জায়গা দেবে সেখানে এই 1 টু 1 এটি লিখে আপনারা টাচ করে দেবেন। টাচ করলেই দেখতে পাবেন একটি পেজ শো করছে। এবার এই যে ডান দিকের যে পিডিএফ এটিতে আপনারা টাচ বা ক্লিক করে দেবেন। এখানে নাম লেখার জায়গা দেবে, আপনারা এখানে ওই স্টুডেন্টের নাম লিখে সেভ করে রাখতে পারেন বা আপনাদের মনের মতো একটি নাম দিয়ে সেভ করে নেবেন। নাম লেখা হয়ে গেলে এই যে নিচে সেভ এই অপশানটিতে টাচ বা ক্লিক করে দেবেন। এইভাবেই কিন্তু স্টুডেন্ট আইডি দিয়ে আপনারা যে কোনো স্টুডেন্টের স্কুল লিভিং সার্টিফিকেট অর্থাৎ TC সার্টিফিকেট কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন মোবাইল থেকে। আমার এই ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সকলেই ভালো থাকবেন।